আমরা মুসলমান, মুখে দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না, মাথার মধ্যে টুপি রাখলেই মুসলমান হওয়া যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না। মুসলমান যদি হইতে হয়, আল্লাহর হাবিব বলছেন, হাত দিয়া কাউকে কষ্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? আজকে মব ভায়োলেন্সের মাধ্যমে মানুষগুলোকে ধরে ধরে মেরে ফেলা হচ্ছে। এই কাজগুলো করা যাবে না। আপনার সঙ্গে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, আমি আপনাকে মারতে পারি না। খুন করা বড় জঘন্য অপরাধ। আজকে রাজনৈতিক প্রতিহিংসায় একজন আরেকজনকে যেইভাবে মেরে ফেলে, রাজনৈতিক প্রতিহিংসায় যেইভাবে মব ভায়োলেন্স চলতেছে, আপনার সঙ্গে আমার আকীদার দ্বন্দ্ব আছে, এই জন্য আপনি আমাকে মেরে ফেলবেন, এটার নাম ইসলাম নয়। ইসলাম হলো সেটা, এটা হলো আপনার হাত থেকে মানুষ নিরাপদ থাকবে।